হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প অবনীর ভাঙ্গা সংসার, লেখিকা তানিয়া অনিতা, পর্ব 25 এবং শেষ। মা, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? ঘুমাবে না? ছেলের কথা শুনে পিছু ফিরে তাকায় অবনী। একটু আগে অনুষ্ঠান শেষ হয়েছে। অনুষ্ঠান শেষ হওয়ার সবাই ক্লান্ত হয়ে পড়ে, তাই ঘুমাতে চলে যায়। অবনী চোখে ঘুম নেই, তাই ছাদে এসে দূর আকাশের উজ্জ্বল তারার দিকে তাকিয়ে আছে। শুভ্রমাকে রুমে না পেয়ে আশেপাশে খোঁজে। যখন নিচে কোথাও পায় না তখন সোজা ছাদে চলে আসে। যা ভেবেছিল তাই। ছাদে দাঁড়িয়ে আছে মা। ছোট থেকে সে অভ্যস্ত হয়ে গেছে মাকে কোথাও না পেলে সরাসরি ছাদে চলে আসে, কারণ সে জানে তার মা ছাদে থেকে আকাশের উজ্জ্বল তারাটার দিকে তাকিয়ে কথা বলে, যেটাকে আজ পর্যন্ত সে বাবা মনে করে। কারণ ছোট থেকে তার মা তাকে বলেছে আকাশের ওই তারাটা তার বাবা, আর শুভ্র সেটা মনে নিয়েছে। কারণ যারা পৃথিবী থেকে চলে যায় তারা তো আকাশে তারা হয়ে যায়, আর সেটাই মেনে নিয়েছে শুভ্র। তুই গিয়ে শুয়ে পড়, আমি একটু পরে যাব। তোর ফুপুরা কি ঘুমিয়ে পড়েছে? হুম মা, সবাই ঘুমিয়ে পড়েছে। তোমার রুমে গিয়ে দেখি তুমি নেই, তাই এখানে চলে এলাম। আর কত জেগে থাকবে, রাত তো কম হলো না। চলো মা ঘুমাতে। মায়ের হাত ধরে কথাটা বলে শুভ্র। অবনী ছেলের মুখে হাত রেখে একটা হাসি দেয়। বাবা, বললাম তো তুই শুয়ে পড়, আমি কিছুক্ষণ এই উন্মুক্ত বাতাসে সময় কাটাই, তারপর গিয়ে শুয়ে পড়ব। শুভ্র আর কিছু না বলে মায়ের কথাটা মেনে নিজের রুমে চলে গেল। আর অবনী ইজি চেয়ারেটাতে বসে এখানে ওই তারার দিকে তাকিয়েছে। শুনছেন, আজ আমি একটা বড় দায়িত্ব থেকে রিলিফ নিলাম। জানেন তো কি সেটা? আজ আপনার রাজকন্যার বিয়ে হয়ে গেছে। এত ঘন্টা ক্ষণেক আগে তাকে বিদায় দিয়ে এলাম আপনার সাথে গল্প করতে। জানেন, আমার মেয়েটাকে না আজকে খুব সুন্দর লাগছিল। লাগবেই তো, দেখতে হবে না সে কার মেয়ে। স্টাইলিশ আর হ্যান্ডসাম অভ্র রহমানের মেয়ে, যাকে দেখলে প্রতিটা মেয়ে ক্রাশ খেত। কথাটা বলে হেসে দেয় অবনী। তবে আস্তে আস্তে চোখ দুটো ঘোলাটে হয়ে যায়। আপন মনে আবারও বলে, আচ্ছা কেন চলে গেলেন এভাবে? একবারও কি ভাবলেন না আমাদের কথা, আপনার মা বাবার কথা, বোনের কথা? আমি না হয় অভিমান করে দূরে গিয়েছিলাম, কিন্তু ফিরে তো এসেছি। কিন্তু আপনি এতটা দূরে চলে গেলেন যে আজ 20টা বছর আপনাকে চোখের দেখাও দেখতে পেলাম না, হয়তো আর দেখাও পাবো না। আসলে আপনার দোষ নেই, আমার ভাগ্যটাই খারাপ। না হলে ওদিন যদি আমি এমন আবদার না করতাম তবে হয়তো আজ সব ঠিক থাকতো, দুজন একসাথে মেয়েকে শ্বশুরবাড়ি পাঠাতে পারতাম। তাহলে আজ কেন আমার উপর সকল দায়িত্ব তুলে দিয়ে নিশ্চিন্তে আপনি চিরনিদ্রায় শায়িত হয়ে পড়েছেন? কেন বলুন না কেন? কথাগুলো বলে চিৎকার দিয়ে ওঠে অবনী। না, আর পাচ্ছে না এসব নিতে। মনে হচ্ছে ক্লান্ত হয়ে গেছে সে জীবনে এত পরীক্ষায়। বিয়ের এক মাস অতিক্রম হওয়ার পরও অভ্র আর অবনীর মধ্যে তেমন কোনো পরিবর্তন এলো না।
অভ্র নিজেকে সব রকমভাবে অবনীর কাছে প্রয়োগ করলেও অবনীর তেমন কোনো রিয়েক্ট দেখা যেত না। এমনকি বিভিন্নভাবে অবনীর সব প্রিয় বিষয় অভ্র পূরণ করলেও অবনী তাতে চুপ থাকতো। এভাবে বেশ অনেকটা সময় চলে যায়। অভ্র এবার খুব রেগে যায়, তবুও নিজেকে দমে রাখে, কারণ সে জানে অবনীর করা কাজগুলো তার জন্য যথার্থ। কিন্তু ছেলে হিসেবে আর কতক্ষণ বা শান্ত থাকা যায়। শেষে অভ্র অবনীকে সরাসরি কিছু প্রশ্ন করে, আচ্ছা তুমি কি চাও বলো তো, এভাবে আর কতদিন তুমি আমার থেকে দূরে থাকবে? আচ্ছা কিভাবে ক্ষমা চাইলে ক্ষমা পাবো বলো তো? আমি সব রকম তোমার অ্যাটেনশন পেতে চাইছি, কিন্তু তুমি তো আমাকে পাত্তাও দাও না। এভাবে কতদিন অবনী? যতদিন আমার মনে আপনার দেওয়া আঘাতগুলো মুছে না যায় ততদিন এভাবে চলতে হবে। কথা শেষ করে অবনী রুমে থেকে বের হয়ে যায়, কিন্তু তখন তার মুখে অন্যরকম হাসি দেখা যায়। এদিকে অভ্র রাগে ফোঁসফোঁস করতে থাকে, না এই মেয়েকে কোনোভাবে বাগে আনা যাবে না, জোরও করা যাবে না, কারণ ওর সাপোর্টে পুরো পরিবার অন্য কৌশল আঁটতে হবে। অবন্তী, মা আমার কি হয়েছে, তুমি আমার সাথে কথা বলছো না কেন? মাম, আমি তোমার সাথে কথা বলবো না, কারণ তুমি বাপিকে কষ্ট দিচ্ছ, আর আমার বাপিকে কেউ কষ্ট দিলে আমি তার সাথে কথা বলবো না। না মা, আমি তোমার বাপিকে কষ্ট দিচ্ছি না। তুমি কি দেখেছো আমি তোমার বাপিকে বকা বা অন্য কিছু করতে? তাহলে এমন করছো কেন? না মাম, বাপি বলেছে তুমি বাপির সাথে কথা বলছো না, বাপির কথা শুনছো না, তাই আমিও কথা বলবো না। আচ্ছা মা বলো তো, আমি তোমার বাপির কোন কথাটা শুনিনি? মাম আমার একটা ভাই চাই। বাপি বলেছে তুমি আমাকে ভাই দিতে পারবে, কিন্তু তুমি তো আমার বাপি কথা শুনছো না, তাহলে আমিও কথা বলবো না। মেয়ের কথা শুনে অবনীর বুঝতে বাকি রইল না এসব কিছু অভ্রের করা প্ল্যান। বাপরে, এ মানুষটা পারেও কিভাবে কাকে হাত করে উদ্দেশ্য হাসিল করতে হয়। কিন্তু অবনী তো এত সহজে ধরা দেবে না, আর কিছু সময় নাচাবে অভ্রকে। যদিও অবনী এতদিনে বুঝে গেছে অভ্রের সাথে আগের অভ্রের কোনো মিল নেই, তবুও কিছুটা বেজে দেখা উচিত। বিছানায় বসে আচার খাচ্ছে অবনী। প্রেগনেন্সি 3 মাসে পদার্পণ করছে অবনী। অবনীর কোলে শুয়ে আচার খাওয়া দেখছে অভ্র। আচার জিনিসটা দেখে তার জিভে জল এসে গেছে। আসলে আচার খাদ্যটা এমন কিছু যা খেতে না চাইলেও কারো খাওয়ার ভঙ্গি দেখে আপনা আপনি জল আসে। অবনী মনের সুখে আচার খাচ্ছে। অভ্রের চাহনি দেখে বুঝলো অভ্রের ইচ্ছে করছে খেতে, তাই অভ্রের মুখের সামনে এক টুকরো আচার নিল অভ্র। যেই না হাঁ করলো, সাথে সাথে অবনী গালে পুরে নিল আচারখানি। বেচারা অভ্রের চেহারাটা দেখার মতো ছিল। অভ্র মুখটা গম্ভীর করে উঠে বসলো। অবনী অভ্রের চেহারা দেখে মিটমিট করে হাসে।
অভ্র অবনীকে প্রশ্ন করে, আচ্ছা আমাদের কি হলে তুমি খুশি হবে? আমার কিন্তু মেয়ে চাই। কি বলেন কি? আল্লাহ আমাদের প্রথম সন্তান জান্নাত হিসেবে মেয়ে পাঠিয়েছেন, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। এবার আমি একটা ছেলে বাবুই চাই। না, আমি চাই আমার ঘরে আরও একটা জান্নাত আসুক। তাছাড়া যে ঘরে প্রথম তিনটা কন্যা সন্তান সে ঘরে বাবা মা জান্নাতি, তাই আমি চাই আমার মেয়ে হোক। উফ, মেয়ে তো আমিও চাই, কিন্তু এখন আমার একটা ছেলে চাই। তাই আল্লাহ আমার কথা শুনবেন না, মেয়ে চাই আমার। আমি আল্লাহকে বলবো আমাকে এক ঘন্টা মেয়ে দিতে। অবনীর চোখগুলো ছোট করে বলে, আচ্ছা কি সমস্যা আপনার, হঠাৎ মেয়ে ছেলে নিয়ে পড়লেন কেন, মতলব কি? অভ্র অবনী কানের কাছে ঠোঁট এগিয়ে বলে, আসলে আমি মেয়ে চাইছিলাম কেন জানো? মেয়ে হলে তুমি আবারও ছেলের জন্য আমার কাছে আসবে, তাই যতটা মেয়ে হবে ততবার তোমাকে নিজের খুব কাছে পাবো, তাই আমি বারবার মেয়ে চাইছি। অভ্র কথাগুলো বলে ঠোঁটের কোণে রোমান্টিক হাসি ফুটে ওঠে তুলে। এদিকে অবনীর চোখগুলো বড় বড় করে অভ্রের দিকে চেয়ে থাকে। অভ্রকে কয়েকটা কিল ঘুষি দিয়ে রুম থেকে বের হয়ে যায়। অভ্র অবনীর লজ্জা দেখে হয় হাসতে হাসতে বিছানায় গড়াগড়ি করে। রাত 2টা। অবনী অভ্রের বুকের উপর শুয়ে আছে। কেমন জানি একরকম লাগছে, অস্বস্তি অস্থির লাগছে, বারবার বমি বমি ভাব লাগছে। অভ্র অবনীর চুলে বিলি কেটে দিচ্ছে। হঠাৎ অবনী কেন জানি আইসক্রিম খেতে মন চাইল, তাই উঠে আবদার ধরে আইসক্রিম খাবে। অভ্র অবাক হয়ে, এত রাতে আইসক্রিম কোথায় পাবে? কিন্তু অবনী নাসরবান্দা, খাবে যখন বলেছে খাবে। উপায় না পেয়ে অভ্র আইসক্রিম নিতে বের হয়। অভ্র রেগে ড্রাইভ করছে, অবনী অভ্রকে দেখে হাসছে। আসলে অভ্র বের হওয়ার সময় হুট করে অবনী বলে সেও বের হবে। অভ্র নিষেধ করার পরও অবনী কথা শুনল না, তাই নিয়ে আসতে হলো। এমন অবস্থায় অবনী বের হবে সেটা অভ্র মানতে চাইল না, তবুও আনতে হলো। হাইওয়ে রাস্তায় এসে অবনী একটা আইসক্রিমের দোকান দেখল। অভ্র সেখানে আইসক্রিম নিতে গেল। যাওয়ার আগে বলছে অবনী যাতে বের না হয়। অভ্র যাওয়ার কিছু সময় পর অবনী গাড়ি থেকে বের হয়ে গেল, কারণ কতক্ষণ গাড়িতে বসে থাকা যায়। হাইওয়ে রাস্তায় এখন তেমন কোনো গাড়ি নেই, হু হু করে বাতাস বইছে, আর সেই বাতাসটা অবনীর খুব ভালো লাগছে। মাঝে মাঝে দু একটা ডিস্ট্রিক্ট গাড়ি চলছে, বড় বড় ট্রাক চলাচল করছে। এই সকল ট্রাকগুলো চলার সময় হচ্ছে 12টার পর, কারণ এরা বিভিন্ন পণ্য এক জেলা থেকে অন্য জেলায় আনা নেওয়া করে। তাই দিনের বেলা সম্ভব হয় না, কারণ তখন আমজনতা ব্যস্ততা সময় পার করে। তাই রাত 12টার পর যখন পুরো রাস্তা জনমানবহীন হয় তখনই তাদের চলাচল করতে সুবিধা হয়। অভ্র আসতে দেরি হয়, অবনী ওই দোকানের দিকে পা বাড়ায়। রাস্তার মাঝখানে আসতে অভ্র দোকান থেকে বের হয়। তখন অবনী তার দিকে এগিয়ে যায়, কিন্তু অবনী খেয়ালও করল না অপর দিক থেকে একটা গাড়ি তেড়ে আসছে। অভ্র আইসক্রিম হাতে অবনীকে আর গাড়ি থেকে সোজা দৌড়ে আসে।
অবনী ছিটকে পড়ে যায় এক পাশে, আর আইসক্রিম হাতে অভ্র পড়ে যায় অন্য পাশে। কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। সামনে থাকা আইসক্রিমগুলো পড়ে লাল হয়ে গেছে অভ্রের তার দাদার রক্তে। অবনী ব্যথা পেয়ে যখন অভ্রের দিকে তাকায়, শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে চিৎকার দেয়, সাথে সাথে জ্ঞান হারায় সেখানে। দুদিন পর জ্ঞান আসে অবনীর। চোখ জোড়া খুলতে পারছে না, মাথায় অনেকটা ইনজুরি করেছে। মাথায় হাত দিয়ে কোনো রকমে উঠতে গেলে একজন নার্স তেড়ে আসে। অবনীকে বসতে হেল্প করে। তারপর তার পরিবারকে খবর দেওয়া হয়। অভ্রের পরিবার আর অবনীর পরিবার আসে। অবনী ওদের দিকে তাকিয়ে প্রশ্ন করে, অভ্র কোথায়, কেমন আছে? অবনীর এমন প্রশ্ন একে অপরের মুখে চাওয়াচাওয়ি করে। অবনী ওদের আবারও প্রশ্ন করে, কিন্তু এবারও সবাই নিশ্চুপ। এবার অবনী চিৎকার দিয়ে জিজ্ঞেস করল। সিমরান রহমান দৌড়ে অবনীর কাছে আসেন। মা, এভাবে চিৎকার করো না, তোমার আর বাচ্চার সমস্যা হতে পারে। মা, আমি তখন থেকে ওনার কথা জিজ্ঞেস করছি, আপনারা চুপ করে আছেন কেন? ঠিক আছে, আমি শান্ত হব, আগে ওনাকে ডাকুন, আমি ওনার সাথে দেখা করব। এবার সিমরান রহমান মুখে আঁচল গুজে কান্না করতে লাগলেন। অবনী ওনার কান্না দেখে বোকা হয়ে গেল। এবার ওনাকে একটা ঝাঁকুনি দিয়ে জিজ্ঞেস করলেন, অভ্র কোথায়? মা, অভ্র চলে গেছে, অনেক দূরে চলে গেছে, যেখানে গেলে কেউ আর ফিরে আসে না। আমার ছেলে আমাদের সবাইকে একা করে চিরতরে চলে গেছে। না মা, কি বলছেন? উনি কোথায় গেলেন? এভাবে আমাদের রেখে কোথায় গেলেন বলুন না মা, কি হলো বলুন না? চিৎকার করে বলে অবনী। অবনীর চিৎকারে সবাই ভয় পেয়ে যায়। অভ্র মারা গেছে অবনী, সে আর আমাদের মাঝে নেই, না ফেরা দেশে পাড়ি দিয়েছে তোমার অভ্র। শাশুড়ির মুখে এমন কথা শুনে অবনী এবার পাগলামি শুরু করে দেয়। চিৎকার করে পুরো হসপিটাল মাথায় তুলে নেয়। কাঁদতে কাঁদতে অবনী ক্লান্ত হয়ে পড়ে, তবুও চিৎকার করতে থাকে। ডাক্তাররা যখন অবনীকে নিয়ন্ত্রণ করতে পারছে না, তখন আবারও ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দেয়। অবনী যখন চিৎকার দিয়ে জ্ঞান হারায়, তখন দোকানে থাকা মানুষজন দৌড়ে বাইরে চলে আসে। এসে দেখে অভ্রের নিথর দেহ মাটিতে পড়ে আছে। তার কিছুটা দূরে অবনীর দেহ পড়ে আছে। অবনী পালস চেক করতে দেখে জ্ঞান হারিয়েছে, কিন্তু অভ্রের কাছে যেতে বুঝতে পারে সে ততক্ষণে বিদায় নিয়েছে।
অবনী রুমে বসে কেঁদে কেঁদে আবল তাবল বলছে। সিমরান রহমান অবনী কাণ্ড ঠোঁট কামড়ে কাঁদে, কিন্তু কাঁদলে তো আর চলবে না, ওনাকে তো শক্ত হতে হবে। উনি অবনীর পাশে গিয়ে বসলেন। অবনী তখনও বকে যাচ্ছে। তিনি অবনীর মাথায় হাত রেখে কিছু বললেন। মা অবনী, আমি জানি তোমার সাথে যা হয়েছে তা অনেক ভয়াবহ, কিন্তু এখন তো আর কোনো কিছু পরিবর্তন করা যাবে না। তুমি যদি এমন করতে থাকো তবে তোমার গর্ভে যে আছে সে তো অসুস্থ হয়ে পড়বে। তোমাকে সান্ত্বনা দেওয়ার কোনো সাহস আমার নেই, কিন্তু যে তোমার মধ্যে আছে তাকে এত আঘাত করা কি ঠিক হবে? ডাক্তার বলেছেন ধাক্কা খাওয়ার কারণে তুমি পেটে আঘাত পেয়েছো, তাই বাচ্চাটা তার স্থান থেকে কিছুটা সরে গেছে। এখন তোমাকে এর কথা ভাবতে হবে। ডাক্তাররা কীভাবে মেডিসিন, যেভাবে মেডিসিন দিচ্ছে সেগুলো নিতে হবে, ওনাদের কথা মতো চলতে হবে, না হলে তোমার সন্তান যে বাঁচবে না। মা গো, আমার ছেলের শেষ অংশকে তুমি এভাবে শেষ করে দেবে? ও মা, আমি তো মা, তোমার যতটা কষ্ট হচ্ছে আমারও তো তার চেয়ে বেশি কষ্ট হচ্ছে। পিতামাতার উপর সন্তানের লাশ কতটা ভয়াবহ সেটা তো আমি জানি। পিতামাতা জীবিত থেকে সন্তান হারালে এর চেয়ে দুনিয়াবি কষ্ট আর কি হতে পারে। মা গো, তুমি অন্তত এ কষ্ট আর দিও না। সময় থাকতে তোমার অনাগত সন্তানকে বাঁচাও, নতুবা তোমাকেও। কথাটা বলে তিনি আসলে মুখ ডেকে কাঁদতে লাগেন। মা, পৃথিবী থেকে যে চলে যায় তাকে ফেরানো যায় না, কিন্তু যার আশার বার্তা থাকে তাকে তুমি ফিরিয়ে দিও না। হয়তো আমার ছেলে আর আসবে না, তবে তোমার গর্ভের সন্তানের মধ্যে সে বেঁচে থাকবে। আমি তোমাকে আর কিছু বলবো না, এখন সব তোমার উপর। সিমরান রহমান বের হয়ে গেলেন কেবিন থেকে। তিনি জানেন যতই তিনি অবনীকে বোঝান, নিজের মনকে তো আর বোঝানো সম্ভব না। মনের বিরুদ্ধে গিয়ে এত কথা অবনীকে বলেছেন, কিন্তু আদৌ তিনি মানতে পেরেছেন কি? শাশুড়ির প্রস্থানে অবনী চিৎকার করে কাঁদতে থাকে। সিমরান রহমান আটকান না, কাঁদুক তাহলে, ভেতর থাকা আঘাত, কষ্ট, যন্ত্রণা সব বের হয়ে যাবে। 7 মাস চলছে অবনী, পেটটা অনেক উঁচু হয়েছে, শরীরে পানি এসেছে। ডাক্তার বলেছে মাঝে মাঝে হাঁটতে, বাড়ি কোনো কাজ না করতে, যদিও বা অবনী কোনো কাজও করে না। এখন সে অনেকটা নিশ্চুপ হয়ে গেছে, কারোর সাথে কথা বলে না। অবন্তী মায়ের এমন রূপে দাদির কাছে গিয়ে কান্না করে, কারণ যে মা ছোট থেকে তাকে বন্ধুর মতো ভালোবেসেছে, সে মা আজ তার সাথে ভালো করে কথা বলে না। বাবার ভালোবাসা তো সে চিরদিনের মতো হারিয়ে ফেলেছে।
আদ্র আর তার পরিবার অবনীর এমন দুর্ঘটনার খবর পেয়ে সোজা আমেরিকা থেকে চলে আসে। তারা অবনীর এমন সিচুয়েশনে মর্মাহত হলো। আদ্র অবনীকে জানায় তার আপত্তি না থাকলে সে অবস্থায় অবনীকে বিয়ে করবে। অবন্তী আর অনাগত সন্তানকে সে নিজের পরিচয় দেবে। অবনীর শ্বশুর বাড়ির সবাই রাজি ছিল, কিন্তু অবনী রাজি না, কারণ তার জীবনে একমাত্র তার স্বামী থাকবে। হয়তো তার দেহ নেই, কিন্তু তার আত্মা আজীবন অবনীর সাথে মিশে থাকবে। তার সন্তানরাও তাদের পিতার পরিচয় বড় হবে। অবনী এমন কথায় আদ্র সহ উপস্থিত সবাই বিস্মিত হয়। আসলে মেয়েটা কিভাবে পারে নিজেকে এমনভাবে গুটিয়ে নিতে, মানিয়ে নিতে। শুভ্র যেদিন পৃথিবীতে এসেছিল সেদিন অবনী সবচেয়ে বেশি কান্না করেছিল, কারণ আল্লাহ অবরের চিহ্ন হয়তো অবনী দ্বিতীয়বার পাবে না, তাই তার কথায় ছেলে হয়ে দিয়েছে। শুভ্রের চেহারা পুরো তার বাবার মতো হয়েছে। শুধুমাত্র শ্বশুর বাড়ি আর সন্তানদের জন্য আজ অবনী পৃথিবীতে ঠিকই আছে, না হলে অনেক আগেই। ইজি চেয়ারটাতে বসে অবনী অতীতটাকে স্মরণ করে। এখন আর আগের মতো চোখে থেকে অশ্রু ঝাড়া ঝরে না, একটু ভিজে ওঠে, কিন্তু আগের সেই পানি নেই। হয়তো কাঁদতে কাঁদতে চোখে জল ফুরিয়ে গেছে। এখন কাঁদতে ভালো লাগে না, কারণ ছোট থেকে কাঁদতে কাঁদতে ক্লান্ত অবনী। আচ্ছা, কি পেল এ জীবনে মেয়েটা? ছোটবেলায় মা হারায় হলো, বাবা হলো সৎ মায়ের হুকুমদার। বড় হতেই স্বামীর সংসারে এলো, কিন্তু সেখানে বা কী পেল? কষ্ট আঘাত ছাড়া। তবু কিছুটা ভালোবাসা পেয়েছিল, কিন্তু তাও সইল না। যখন সকল কষ্টের অবসান শেষে স্বামী তাকে আপন করে নিল, তখনই সৃষ্টিকর্তা তাকে কেড়ে নিল। ছোট থেকে যাদের খুব ভালোবেসেছে তারাই অবনীকে একা রেখে পরে পরে চলে গেছে। কেন হয় এমনটা বারবার? তার কপালে কি কখনো কারো ভালোবাসা জুটবে না? এতটাই ভাঙ্গা কপাল নিয়ে কি জন্মেছে সে? এর নিষ্ঠুর পৃথিবীতে থাকতে ইচ্ছে করে না অবনী, কিন্তু তার যে এতটা সময় পিছু টান ছিল, তার সন্তানরাই তো তার পিছু টান। অবন্তী ডাক্তারি পাশ করেছে, স্বামী সহ অস্ট্রেলিয়ায় চলে যাবে। শুভ্র ল নিয়ে পড়াশোনা করেছে, সাথে বিজনেসের দিকটা দেখছে। মা বাবা দুজনই গত হয়েছেন অনেক বছর হলো। অভ্র মারা যাওয়ার পর ওনারাই অবনীকে সাপোর্ট করেছিলেন, কিন্তু তা বেশি রইল না। মোট কথায় এ জগৎ সংসার অবনীকে কষ্ট ছাড়া আর কিছুই দেয়নি। অনেকটা স্বার্থপরের মতো ব্যবহার করেছে এই সংসারটা। মরে যাওয়া যদি পাপ না হতো তবে এতদিনে হয়তো অবনী পৃথিবীতে থাকতো না। তবে দুনিয়ার কষ্ট সহ্য করা গেলেও আখিরাতটা বড্ড ভয়ানক, তাই আখিরাতের কথা ভেবে আর এগোয়নি। বিতৃষ্ণা চলে এসেছে জীবনটাতে।
ভালো লাগে না আর। সন্তানদের উপযুক্ত মানুষ করেছে, যার যা পাওনা বুঝিয়ে দিয়েছে। এখন শুধু অপেক্ষা কখন আর তার এ দেহ থেকে ছোট্ট আত্মাটা আজরাইল নিয়ে যাবে। তখনই হয়তো অবনী সবচেয়ে বেশি সুখী হবে। থাকবে না কোনো চিন্তা, কোনো কষ্ট, ক্লেশ। এ জগৎ সংসার তাকে দেওয়ার বদলে নিয়ে গেছে বেশি। কথায় আছে, জগতে তুমি যতটা হারাবে তার সমান বা তার চেয়ে বেশি পাবে, কিন্তু অবনীর ক্ষেত্রে পুরো উল্টা, বরং যা ছিল তাই চলে গেছে বারবার। তাই আর কোনো আশা রাখেন না, এখন শুধু যেতে পারলে বাঁচে। চেয়ার থেকে উঠে সিঁড়ির দিকে পা বাড়ায় আর প্রার্থনা করে যেন কালকের সূর্যের আলোটা আর দেখা না হয়। তার মতো এত দুঃখী কপাল নিয়ে যেন আর কেউ না জন্মায়। এ জগতে এমন ভাঙ্গা সংসার যেন কারো ভাগ্যে না জোটে। সংগ্রাম করতে করতে বড্ড বিরক্ত আছে। হে আল্লাহ, দ্বিতীয়বার যাতে রচিত না হয়। অবনী ভাঙার সংসার সমাপ্ত। বন্ধুরা, এই গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত যারা ভালোভাবে পড়েছেন তারা অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দেবেন গল্পটি আসলে কেমন হয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন।